আমরা যদি পলক ফেলা বন্ধ করে দেই, তাহলে কি হবে? তোমার চোখ কি পচে যাবে? রাতে এটা কার কণ্ঠস্বর? এই নাচটা কেমন যে তোমাকে বাতাসে ভাসিয়ে দেয়? চোখ খোলা রেখে ওয়েল্ডিং দেখলে কি তুমি অন্ধ হয়ে যাবে? কেন ড্রোন আগুনের ওপর দিয়ে উঠতে পারে না? যে পাখি সাপের দল বাজায়। আর হ্যাঁ, সাপ আমাকে সাপের কথা মনে করিয়ে দেয়। মাথা কেটে ফেলার পর সাপ কিভাবে বেঁচে থাকে? কেন এই পাখিটিকে ক্যাকটাস কিলার বলা হয়? আর এই পাখিটি বোকা। আর তুমি হয়তো এই ভাইরাল ভিডিওগুলির সত্যতা জানো না। এটা সত্যি, এটা একটা মজার ভিডিও, তাই শেষ পর্যন্ত এটি দেখুন। এখানে 1000 লাইক, তাড়াতাড়ি করুন। সংখ্যা 15। এই সূক্ষ্ম কাগজের টুকরো দিয়ে কিভাবে ছোট সিনেমা তৈরি করা হয় দেখুন। কাগজ দিয়ে তৈরি চরিত্র দিয়ে সিনেমা তৈরি করাকে কাট আউট অ্যানিমেশন বলা হয়। এই ধরনের অ্যানিমেশন ভিডিওতে কাগজ বা শক্ত ফাইবার দিয়ে তৈরি ফ্ল্যাট ক্যারেক্টার প্রপ ব্যবহার করা হয়। তুমি হয়তো কল্পনাও করনি, কিন্তু এই বিশেষ কার্টুনটি একইভাবে তৈরি করা হয়েছে। তুমি সম্ভবত এটা জানো, এই কার্টুনের নাম শান the sheep. এতে তুমি যে সকল চরিত্র দেখতে পাও তারা সবাই
এগুলো মাটি দিয়ে তৈরি। এই সব জাহাজগুলো আসল পশম দিয়ে মোড়ানো। এগুলো তৈরি করতে 24টি ভঙ্গিতে 24 বার ছবি তোলা হয়েছে, যাতে এক সেকেন্ডের অ্যানিমেশন তৈরি করা যায়। 2015 সালে ভেড়া নিয়ে একটি সিনেমাও মুক্তি পায়, যার শুটিং করতে 10 মাস সময় লেগেছে। প্রি প্রোডাকশন, শুটিং এবং পোস্ট প্রোডাকশন সহ পুরো প্রক্রিয়াটি প্রায় 2 থেকে আড়াই বছর সময় লেগেছে। এই কাজটি 20 জন অ্যানিমেটর করেছেন। আপনি কি বলছেন? যাই হোক, আপনার প্রিয় কার্টুন কোনটি? মন্তব্যে আমাদের জানান। 14 নম্বরে আছে গন্ডার পোকা, প্রকৃতির হেভিওয়েট চ্যাম্পিয়ন, যা ছোট আকারের হলেও অসাধারণ কীর্তি প্রদর্শন করে। এই পোকাটি তার নিজের ওজনের 850 গুণ বেশি ওজন তুলতে পারে, যা একেবারেই আশ্চর্যজনক শক্তি, যেমনটি আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এই ক্ষমতাই এটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রাণীদের মধ্যে একটি করে তোলে। এই শক্তি বুঝতে হলে একবার ভেবে দেখুন যে একটি বৃহৎ হাতি তার ওজনের মাত্র 10% ওজন তুলতে পারে, কিন্তু এই ক্ষুদ্র পোকাটি তাকে এত বেশি ছাড়িয়ে যায়। যদি এই পোকাটি মানুষ হতো, তাহলে এটি 70 কেজি ওজনের একজন মানুষকে প্রায় 60 কেজি, অর্থাৎ একটি সম্পূর্ণ ট্রাক উঁচু করে তুলতে পারত। গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে পাওয়া এই পোকাটি কেবল প্রদর্শনের জন্য নয়, বরং তার শত্রুদের সাথে লড়াই করতে এবং কঠিন স্থানে খনন করার জন্য তার প্রতীকী শিং ব্যবহার করে। এটি দেখায় যে প্রকৃতির ক্ষুদ্রতম প্রাণীও কতটা শক্তিশালী যোদ্ধা হতে পারে। 13 নম্বর হল সাপ খেলানো পাখি, কিলার কুইন, একজন খুনি রানী যে তার শিকারকে এত জোরে লাথি মারে যে এটি তাকে মেরে ফেলে। প্রকৃতপক্ষে আফ্রিকায় পাওয়া এই সুন্দর পাখিটি বেশিরভাগ সময় সাপ শিকার করে এবং সাপ চাইলেও এটির কিছু করতে পারে না, কারণ এর লাথির গতি 15 মিলিসেকেন্ড, যখন সাপের প্রতিক্রিয়া সময় মাত্র 44 থেকে 70 মিলিসেকেন্ড। এর অর্থ হল বেচারা সাপগুলিকে লাথি মেরে থাপ্পড় মারা হয়। তোমার কি কোনো সম্মান নেই? তোমার কি সংখ্যা ১২। এটি মকিংবার্ড, যা ক্যাকটাস কিলার নামেও পরিচিত, কারণ এটি বড় ক্যাকটি এবং মলত্যাগের উপর থাকে এবং এর মলত্যাগে মরুভূমির হলুদ সবচেয়ে মূল্যবান অন্ডকোষের বীজ থাকে। এই বীজগুলির একটি উদ্দেশ্য আছে, ক্যাকটাসের গর্তে প্রবেশ করা। দিনের বেলায় এর একটি থেকে একটি তাঁবু বের হয়, যার সামনে একটি খণ্ডিত কাপ থাকে। এই তাঁবু ক্যাকটাসের সাথে লেগে থাকে রাত নামার অপেক্ষায়। অন্ধকার নেমে আসার সাথে সাথে ক্যাকটাস শ্বাস নেওয়ার জন্য তার ছিদ্রগুলি খুলে দেয়, অক্সিজেন ছেড়ে দেয় এবং CO2 গ্রহণ করে। একই সময় তাঁবুটি ছিদ্রগুলিতে প্রবেশ করে এবং ভেতর থেকে ক্যাকটাসটিকে খেতে শুরু করে। তারপর এক বছর পরে এটি ক্যাকটাসটিকে ছিদ্র করে একটি সুন্দর প্রাণবন্ত ফুল হিসেবে আবির্ভূত হয়। অন্যান্য পাখিরা তখন এটিকে পরাগায়ন করে এবং এটি আবার ফল ধরে। তারপর মকিংবার্ড এই ফলগুলি খায় এবং চক্রটি চালিয়ে অন্য ক্যাকটাসে চলে যায়। ১১ নম্বর। এটি এমন একটি খেলা যেখানে খেলোয়াড়দের নাকের সাথে একটি লোহার চেন বাঁধা থাকে এবং উভয় খেলোয়াড়কে একে অপরের বিরুদ্ধে বল প্রয়োগ করতে হয়। যে খেলোয়াড় সবচেয়ে বেশি সময় ধরে টিকে থাকে এবং ব্যথা সহ্য করে, তাকে বিজয়ী ঘোষণা করা হয়। আমি আপনাকে বলি, এই খেলাটি অলিম্পিকেও খেলা হয় এবং এটিকে নাক টানার খেলা বলা হয়। যাই হোক, আপনিও এটি চেষ্টা করতে পারেন।
তুমি কার সাথে খেলাটি খেলতে চাও, অনুগ্রহ করে আমাদের কমেন্টে জানাও। সংখ্যা 10। তুমি জীবনে একটা কথা নিশ্চয়ই শুনেছ, খালি চোখে ওয়েল্ডিং দেখো না, না হলে তুমি অন্ধ হয়ে যাবে। আসুন এর পেছনের বিজ্ঞানটি বুঝতে পারি। ওয়েল্ডিংয়ের সময় তিন ধরনের আলো নির্গত হয়, UVA, UVB এবং UVC। প্রথমত, এই তিনটি আলো চোখের সামনের দিকে আঘাত করবে, যাকে বলা হয় কর্নিয়া। কর্নিয়ার ঠিক পিছনে ভিট্রিয়াস হিউমার ফ্লুইড, এটি UVA এবং UVC শোষণ করবে, যার ফলে চোখে লালভাব এবং ব্যথা হবে। তবে এর তরঙ্গ দৈর্ঘ্য দীর্ঘ হওয়ার কারণে UVA শোষিত হবে না এবং সামনের দিকে ভ্রমণ করবে এবং সরাসরি তোমার চোখের লেন্সে আঘাত করবে। তোমার চোখের লেন্সে একটি প্রোটিন রয়েছে যা এই UVA আলোর 98% পর্যন্ত শোষণ করবে এবং যখন এই প্রক্রিয়াটি বারবার ঘটে, তখন লেন্সের প্রোটিন পাথরের মতো শক্ত হয়ে যায় এবং তোমার ছানি পড়ে। বাকি 2% UVA আলো আরও দূরে ভ্রমণ করবে এবং রড নামক ফটোরিসেপ্টর কোষের সংস্পর্শে আসবে এবং রেটিনার ম্যাকুলার পিছনে রড থাকবে। এই 2% আলো এই আলোক রিসেপ্টর কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করবে, যার ফলে অন্ধত্ব হবে। এই রোগের কোনো প্রতিকার নেই। নং নং, দেখুন, এই সাপের কোনো মাথা নেই, কিন্তু যখন এই মানুষটি এটিকে জ্বালাতন করে, তখন এই মাথাবিহীন সাপটি তাকে আক্রমণ করে। মাথা না থাকা সত্ত্বেও এই সাপটি নড়াচড়া করছে। কিন্তু এটা কিভাবে হচ্ছে? সাপ হল ঠান্ডা রক্তের সরীসৃপ, যার অর্থ তাদের বেঁচে থাকার জন্য খুব কম অক্সিজেন এবং শক্তির প্রয়োজন হয়। এই কারণেই যখন একটি সাপকে হত্যা করা হয় বা তার মাথা কেটে ফেলা হয়, তখন তার কোষগুলি অথবা বরং তার দেহ অক্সিজেনের অভাব থাকা সত্ত্বেও তাৎক্ষণিকভাবে মারা যায় না।
এই কারণেই সাপের দেহ মারার কয়েক ঘন্টা পরেও চলতে থাকে। নম্বর অষ্টম, আপনি কি জানেন কেন একটি সাধারণ ড্রোন আগুনের ওপর দিয়ে উড়ে গেলে আগুনে পড়ে যায়? আসলে কি ঘটে তা হল, যখন ড্রোনের ব্লেডগুলি দ্রুত ঘোরে, বাতাস নিচের দিকে উড়ে যায়, তখন নিচের বায়ুচাপ বৃদ্ধি পায় এবং ওপরের বায়ুচাপ হ্রাস পায়, যার ফলে ড্রোনটি উড়তে পারে। তবে আগুন থেকে নির্গত গরম বাতাস স্বাভাবিক বাতাসের তুলনায় অনেক হালকা, কারণ এর ঘনত্ব কম। তাই আগুন থেকে নির্গত বাতাসে চাপ ধরে রাখতে পারে না এবং ড্রোনটি পড়ে যায়। নম্বর সপ্তম, এই পাখির অভ্যাস আছে যে যখনই কেউ এর কাছে আসে, তখনই এর ডানা ছিঁড়ে ফেলে, যাতে এটি তাদের উপহার দিতে পারে। 6 ফুট লম্বা এই পাখির নাম শুভিল। গুগলের মতে এর আইকিউ নেগেটিভ। এটিকে বোকা পাখিও বলা হয়। এটি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকে এবং এর সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা খুবই খারাপ। যদি এর সামনে খাবার রাখা হয়, তবে এটি ঘন্টার পর ঘন্টা চিন্তা করে যে এটি খাওয়া উচিত কিনা। আমার এর জন্য দুঃখ হয়। তুমি পাবে না। কিন্তু এর শব্দ শুনে মনে হয় যেন কেউ মেশিন গান গুলি করছে। নম্বর সপ্তম, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে রাতে এই শব্দ কেবল রাতেই কেন হয়?
কেন এটা এমন শোনাচ্ছে? আসলে এটা একটা পুরুষ ঝিনুকের ডানা ঘষে ঘষে শোনার শব্দ, যাতে স্ত্রী ঝিনুক শুনতে পায় এবং তার কাছে পৌঁছাতে পারে। তারপর তারা একে অপরের সাথে ঝাঁপিয়ে পড়ে। কিছু ঝিনুক এত বড় যে তারা পাতায় একটি গর্ত করে তাদের শব্দ প্রেরণ করতে পারে, যাতে দূরবর্তী স্ত্রীরাও তাদের আকর্ষণ করতে পারে। তারা রাতে এই সব করে। 5 নম্বর, এই মায়া দেখার পর আপনি আপনার চোখকে বিশ্বাস করবেন না। দেখুন, আপনি হয়তো ভাবছেন যে এই দুটি বাক্স নড়ছে, কিন্তু না, আপনার মস্তিষ্ক আপনাকে ভাবতে বাধ্য করে যে বাক্সগুলি তীরগুলি যেদিকে নির্দেশ করছে সেদিকেই ঘোরে। যদি আপনি বিশ্বাস না করেন, তাহলে খুব দ্রুত চোখ বুলিয়ে বুঝতে পারেন যে এই বাক্সগুলি নড়ছে না। 4 নম্বর, এই লোকটি জলে ঝাঁপ দেওয়ার সাথে সাথেই সে ডুবে গেল, কিন্তু বলটি বুলেটের মতো বাতাসে উড়ে গেল। কিন্তু এটি এত উপরে কিভাবে গেল? আচ্ছা, এটিকে মনু বোমা বলা হয়। এমন একটি বোমা যা আপনি যখন জলে এভাবে ঝাঁপ দেন তখন তৈরি হয়। বাস্তবে যখন জলে কিছু ছিটকে পড়ে, তখন এটি চারপাশে জলকে দূরে ঠেলে দেয়, একটি গর্ত তৈরি করে। কিন্তু মুহূর্তের মধ্যেই জল দ্রুত এই গহ্বরটি পূর্ণ করে, যার ফলে উপরের দিকে চাপ তৈরি হয় এবং তারপর বল তৈরি হয়। তৃতীয়ত, এই নৃত্যটি ইন্টারনেটে সম্পূর্ণ ভাইরাল হয়ে গেছে। আর এই নৃত্যের ধাপের বিশেষ বিষয় হল, যখন কেউ এটি পরিবেশন করে তখন মনে হয় যেন তারা তাদের উভয় পা বাতাসে রেখে নাচছে। আর এই নৃত্যটি এত দ্রুত ভাইরাল হচ্ছে যে বিশ্বের প্রায় প্রতিটি দেশের প্রতিটি নৃত্যশিল্পী এটি অনুলিপি করে কোনো না কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করেছেন। কিন্তু হঠাৎ করে পুরো বিশ্ব কিভাবে বাতাসে ভাসতে শুরু করল? তাহলে দেখুন, একসময় মাইকেল জ্যাকসন চাঁদে হাঁটার প্রবর্তন করেছিলেন। প্রাথমিকভাবে মানুষ বুঝতে পারেনি যে এই চালগুলি কিভাবে ঘটছে, কিন্তু আজও বিশ্বের প্রায় প্রতিটি উপায়ে চাঁদে হাঁটা হয় এবং এটি একটি খুব জনপ্রিয় নৃত্যচাল। এখন এই নৃত্য, যেখানে মনে হয় যেন ব্যক্তিটি আসলে বাতাসে হাঁটছে, তাকে বলা হয় স্লিক ড্যান্স।
যদিও এটি বিশ্বের অনেক জায়গায় পরিবেশিত হয়, কোরিয়ানরা যখন এটি পরিবেশন করেছিল তখন এটি খুব জনপ্রিয় হয়ে ওঠে। প্রযুক্তিগতভাবে এই নৃত্যটি চাঁদে হাঁটার মতোই একটি আপেক্ষিক গতিও ব্যবহার করে। এই নৃত্যে তুমি তোমার শরীর থেকে এক পা দূরে সরে যাওয়ার মাধ্যমে শুরু করো, তারপর অন্য ধাপে যাও এবং এটি পুনরাবৃত্তি করো এবং তারপর এটি ঘটবে। দ্বিতীয়ত, যদি আমরা পলক ফেলা একেবারে বন্ধ করে দিই তাহলে কি হবে? যদি পলক ফেলা বন্ধ করে দাও তাহলে তোমার চোখ পচে যাবে। তাহলে যদি তুমি 50 সেকেন্ডের জন্য পলক না ফেলো তাহলে সেগুলি সামান্য লাল হয়ে যাবে। 1 মিনিট পর তোমার চোখ শুকিয়ে যাবে, যার ফলে তোমার মস্তিষ্ক জল বের করে দেবে যাতে সেগুলি আর্দ্র থাকে। 1 মিনিটের জন্য পলক না ফেললে তোমার চোখ এমন মনে হবে যেন কেউ তাদের আঁচড়ে দিয়েছে। 2 মিনিট পর সবকিছু ঝাপসা দেখাবে। 2.5 মিনিট পর তোমার মনে হবে যেন কেউ তোমার চোখে অ্যাসিড ঢেলে দিয়েছে। 5 মিনিট পলক না ফেললে তোমার চোখে রক্ত জমাট বেঁধে যাবে, যা চোখ উজ্জ্বল লাল করে তুলবে। আধ ঘন্টা পর ব্যথা এত তীব্র হবে যেন কেউ তোমার চোখে ট্যাটু মেশিন চালাচ্ছে। 1 ঘন্টা পর তোমার চোখ ধুনচিষ্টি এবং মৃত রক্তকণিকায় ভর্তি হয়ে যাবে। যদি তুমি 40 ঘন্টা পলক না ফেলে বাঁচতে পারো তাহলে তুমি একটি বিশ্ব রেকর্ড ভাঙবে। তোমার চোখ থেকে একটা পোকা বেরিয়ে আসবে এবং বলবে, এটাকে কিছু খাবার দাও। 1 নম্বর। তুমি হয়তো এই ভাইরাল ভিডিওটি দেখেছ যেখানে এই লোকটি 300 মিটার উচ্চতা থেকে ঝুলন্ত অবস্থায় এই কাঁচের ডিস্কগুলি ভেঙে ফেলছে। কিন্তু কেন? এগুলোকে আসলে হাই ভোল্টেজ ইনসুলেটর বলা হয়। এদের কাজ হল ট্রান্সমিশন লাইন থেকে টাওয়ারে প্রবাহিত কারেন্ট রোধ করা, দুর্ঘটনা রোধ করা। তবে কখনো কখনো যখন একটি ইনসুলেটর ত্রুটিপূর্ণ হয় তখন অন্যান্য ইনসুলেটর ব্যর্থ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। অতএব ঝুঁকি নেওয়ার পরিবর্তে সম্পূর্ণ নতুন ইনসুলেটর ইনস্টল করা হয়, সমস্ত ঝামেলা দূর হয়। তাহলে তুমি জানো, কিন্তু তুমি কি জানো কেন এই লোকটিকে বিশ্বের সবচেয়ে বড় মামলাকারী বলা হয়? এমন একটি ঘড়ি যা পরে বিমানবন্দরে গেলে তোমাকে পুলিশ গ্রেফতার করবে। এই লোকটি কিভাবে কাজ থেকে ছুটি নিয়ে 5 বছর ধরে বাড়িতে বসেছিল এবং কেউ টের পাচ্ছে না? এই লোকটি কেন তার পেটে কামানের গোলা খাচ্ছে? কেন অস্ট্রেলিয়াকে নীরব ঘাতক বলা হয়? এমন একটি কফি যা তুমি কোনো মূল্যে পান করতে চাইবে না এবং এই জিনিসগুলি কিভাবে কাজ করে জানতে এই ভিডিওটি দেখুন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। এরকম আরও আকর্ষণীয় ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত জ্ঞান রাখুন।